নূহ, তুমি একটি নৌকা বানাও, এই নৌকায় তোমার জাতি সহ তুমি উঠে পড়বে, আর এই মরু প্রান্তরে আমি বন্যা দিয়ে দেব। মরু প্রান্তরে কি দিয়ে দিব? বন্যা দিয়ে দিব। আচ্ছা ওগো আল্লাহ, আমি যদি মানুষদেরকে দাওয়াত দেই, মানুষ তো হাসবে, জীবনে কোনোদিন এখানে পানি আসে না, মানুষ কোনোদিন পানি দেখে না, এখানে নাকি বন্যা হবে। আল্লাহ বলেন, দাও তুমি দাওয়াত দিতে থাকো, যারা মুসলমান হবা আমার কথাগুলো শুনবে, তাহলে এই আমার সঙ্গে এই কিস্তিতে এই নৌকায় তোমরা আরোহণ করবে, নতুবা তোমরা ধ্বংস হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিগুলো টিটকারি করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, কি কয়, নূহ নবীর মাথার রগ ছিঁড়ে গেছে। জীবনে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন বন্যা দেখলাম না, আর নূহ নবী কি বলে এখন নাকি বলে বন্যা হবে। মানুষ বিশ্বাস করে না। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে টিটকারি বিভিন্ন ধরনের উল্টা পাল্টা কথাগুলো বলতে থাকে। যেমনই ভাবে আমরা যখন বলি জাহান্নামের কথা, যখন বলি জান্নাতের কথা, যখন বলি, কিছু মানুষ বলে হুজুর কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম? আমরা বলি নামাজ পড়েন, তারা বলে নামাজ না পড়লে কি হবে, আমার জীবন আমার মরণ, আমি যেমন ইচ্ছা তেমন ভাবে আমি জিন্দেগি চালাবো, আল্লাহর কথার কোনো আমি তোয়াক্কা করব না। এমন মানুষ আছে না? অনেক মানুষ আছে না? আছে। তারা বলে আমার জীবন নো চিন্তা, ডো ফুর্তি, ফুর্তি করো, চিন্তা করো না, কবর আছে কিনা, হাসর আছে কিনা, পুলসিরাত আছে কিনা, আমরা তো চোখে দেখি নাই, জান্নাত তো আমরা চোখে দেখি নাই, জাহান্নাম তো জাহান্নাম তো আমরা চোখে দেখি নাই। এভাবে আমাদের আলেমদেরকেও কতিপয় মানুষ ঠাট্টা বিদ্রুপ করে, করে কিনা? আলেমদেরকে বলে ফতোয়াবাজ, আর বলে কিনা বলেন, কথা বলেন না। হ্যাঁ, আলেমরা আলেমদেরকে বলে, আমাদেরকে বলে হুজুররা শুধু জাহান্নামের ভয় দেখায়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই ধরনের কথা বলে কিনা বলে? হ্যাঁ বলে। আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বর পারায় জাহান্নামীদের আলোচনায় আল্লাহ বলেন, ওয়ানাদা আসহাবুন নার আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বর পারায় বলেন, জাহান্নামীগণ জাহান্নামে ঢুকার পরে পানির পিপাসায় আর্ত মানুষের এমন আর্তনাদ, এমন চিৎকার শুরু করে দিবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই অত্যন্ত মুবারকময় তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং অন্যান্য মেহমান বৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকার সম্মানিত তৌহিদি জনতা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে বলা হয় দ্বিতীয় আদম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় দ্বিতীয় আদম। মানে দ্বিতীয় আদম মানে প্রথম আদম তো আমাদের প্রথম বাবা, যিনি আমাদের একেবারে আল্লাহ রব্বুল আলামিন যাকে প্রথমে সৃষ্টি করেছেন তাকে তো বলি আমরা আদম, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন বলা হয় দ্বিতীয় আদম? দ্বিতীয় আদম এই কারণেই বলা হয়, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যেই জাতি ছিল, আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতা এবং নাফরমানির কারণে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই জাতি ছিল, এই জাতি পর্যন্ত পূর্বেকার সকল জাতিকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নতুন এক জাতি সৃষ্টি হয়েছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আদম বলি। এই কারণে যে পূর্বেকার যত জাতি ছিল সব ধ্বংস হয়ে গিয়েছিল, নাফরমানির কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন।
এভাবে ইংলিশেও বলা হয় সেকেন্ড অ্যাডামস, মানে দ্বিতীয় আদম। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমাকে তো আপনি দাওয়াত দেওয়ার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। ওগো আল্লাহ, রাত্রে দাওয়াত দেই, দিনে মানুষকে বুঝাই, রাত্রে এমন ভাবে মানুষকে বুঝাই, রাত্রে বুঝাই, রাত্রে মুসলমান হয়ে যায়, সকালবেলা আবার দেখি ওই মুসলমানগুলো কাফের হয়ে যায়। বলো নাউজুবিল্লাহ। এভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে শিকায়ত করে বলতে লাগলেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। ওগো রব্বুল আলামিন, আমি রাত্রে দিনে সর্বদাই আমি দাওয়াত দেই আমার জাতিকে। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ওগো আল্লাহ, আমার দাওয়াত দেওয়ার পরে আমার জাতি আমার কাছ থেকে ভেগে যায়, আমার জাতিকে আমি কালেমার দাওয়াত দেই, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত নূহ বলেন, ওগো আল্লাহ, আমি লা ইলাহা ইল্লাহর দাওয়াত দেই। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমি লা ইলাহা ইল্লাল্লাহর কথা মানুষকে বলি, কিন্তু মানুষ তো কানে আঙ্গুল দিয়ে বসে থাকে। আল্লাহ কোরআনে বলেছেন, জালু আসাবিআহুম, তারা তো ওগো আল্লাহ আমার কথা তো তারা শোনে না। অনেকবার আল্লাহ এদেরকে দাওয়াত দিলাম, আল্লাহ এরা তো আমার কথা শোনে না, কি করব আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে এক নয়, দুই দিন নয়, তিন দিন নয়, নয় শত বছর পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে দাওয়াত দিতে লাগলেন। নয় শত বছর পর দাওয়াত দিতে দিতে মানুষ যখন শুনে না, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু রাগান্বিত হয়ে বললেন, ওগো রব, এক নয়, দুই শত নয়, তিন শত নয়, নয় শত বছর তোমার বান্দাদেরকে দাওয়াত দিলাম, আমার জাতিদেরকে দাওয়াত দিলাম, তারা যেন কালেমা পড়ে যেন মুসলমান হয়ে যায়। ওগো রব, যতই তাদেরকে দাওয়াত দিতে থাকি তারা আমার কথাগুলো শুনে না, এক কর্ণ দিয়ে শুনলে অন্য কান দিয়ে বের করে দেয়। ওগো রব, কি করব তাদের ব্যাপারে? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদদুয়া করে ফেললেন, ওগো রব, একটা কাফের, একটা বেদিনকেও ওগো রব তুমি তোমার দুনিয়াতে আল্লাহ রেখো না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বড় পয়গম্বর, জলিল কদর, আল্লাহর মহব্বতের পয়গম্বর। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বদদুয়া করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তো কবুল করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহকে বললেন, ওগো নূহ, তুমি একটি কিস্তি বানাও, নূহ তুমি একটি নৌকা বানাও, এই নৌকায় তোমার জাতি সহ তুমি উঠে পড়বে, আর এই মরু প্রান্তরে আমি বন্যা দিয়ে দিব। মরু প্রান্তরে কি দিয়ে দিব? বন্যা দিয়ে দিব। আচ্ছা ওগো আল্লাহ, আমি যদি মানুষদেরকে দাওয়াত দেই মানুষ তো হাসবে, জীবনে কোনোদিন এখানে পানি আসে না, মানুষ কোনোদিন পানি দেখে না, এখানে নাকি বন্যা হবে। আল্লাহ বলেন, দাও তুমি দাওয়াত দিতে থাকো, যারা মুসলমান হবা আমার কথাগুলো শুনবে, তাহলে এই আমার সঙ্গে এই কিস্তিতে এই নৌকায় তোমরা আরোহণ করবে, নতুবা তোমরা ধ্বংস হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিগুলো টিটকারি করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, কি কয়, নূহ নবীর মাথার রগ ছিঁড়ে গেছে। জীবনে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন বন্যা দেখলাম না, আর নূহ নবী কি বলে এখন নাকি বলে বন্যা হবে। মানুষ বিশ্বাস করে না। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে টিটকারি বিভিন্ন ধরনের উল্টা পাল্টা কথাগুলো বলতে থাকে।
যেমনই ভাবে আমরা যখন বলি জাহান্নামের কথা যখন বলি, জান্নাতের কথা যখন বলি, কিছু মানুষ বলে হুজুর কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম? আমরা বলি নামাজ পড়েন, তারা বলে নামাজ না পড়লে কি হবে, আমার জীবন আমার মরণ, আমি যেমন ইচ্ছা তেমন ভাবে আমি জিন্দেগি চালাবো, আল্লাহর কথার কোনো আমি তোয়াক্কা করব না। এমন মানুষ আছে না? অনেক মানুষ আছে না? আছে। তারা বলে আমার জীবন নো চিন্তা, ডো ফুর্তি, ফুর্তি করো, চিন্তা করো না, কবর আছে কিনা, হাসর আছে কিনা, পুলসিরাত আছে কিনা, আমরা তো চোখে দেখি নাই, জান্নাত তো আমরা চোখে দেখি নাই, জাহান্নাম তো জাহান্নাম তো আমরা চোখে দেখি নাই। এভাবে আমাদের আলেমদেরকেও কতিপয় মানুষ ঠাট্টা বিদ্রুপ করে, করে কিনা? আলেমদেরকে বলে ফতোয়াবাজ, আর বলে কিনা বলেন, কথা বলেন না। হ্যাঁ, আলেমরা আলেমদেরকে বলে, আমাদেরকে বলে হুজুররা শুধু জাহান্নামের ভয় দেখায়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই ধরনের কথা বলে কিনা বলে? হ্যাঁ বলে। আল্লাহ রব্বুল আলামিন সাত নম্বর পারায় জাহান্নামীদের আলোচনায় আল্লাহ বলেন, ওয়ানাদা আসহাবুন নার আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বর পারায় বলেন, জাহান্নামীগণ জাহান্নামে ঢুকার পরে পানির পিপাসায় আর্ত মানুষের এমন আর্তনাদ, এমন চিৎকার শুরু করে দিবে। উপরে দেখবে জান্নাতীরা জান্নাতে বসবাস করে, জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, ও জান্নাতীরা একটু আমাদের কাছে পানি ঢেলে দাও না। কি ঢেলে দাও না? একটু পানি ঢেলে দাও। তখন জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা বলতে থাকবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, যদিও আমাদের কাছে পানিটা ঠান্ডা, ও ভাই পানি যদি তোমাদের কাছে নিচে যদি ছেড়ে দেই, এই পানি উত্তপ্ত গরম হয়ে যাবে। এই পানি তোমাদের মুখ দিয়ে পান করলে একেবারে মলদ্বার দিয়ে তোমাদের নাড়ি বুড়ি সহ সবকিছু বেরিয়ে যাবে, এমন গরম হয়ে যাবে এই পানি তোমাদের কাছে গেলে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ কারা যারা পানির অভাবে অন্তর আত্মা ফেটে যায়, জান জান্নাতীদের কাছে পানি চাইবে, কারা সেই সমস্ত লোক? আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবান ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া। তারা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে আলেম ওলামাদেরকে এবং সাধারণ জনতা যারা নামাজি মানুষ, মুসল্লি মানুষ, তাদেরকে যারা ধর্ম নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, ধর্ম নিয়ে যারা কি করে, ধর্ম নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, ওই সমস্ত।